হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে মইস নিউ ভিশন ইংলিশ একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যথাসময় ক্লাসে জয়েন করার জন্য। আমি এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি, আমরা রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে আলোচনা করব। আজকে আমাদের টপিকস হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। তো প্রথমত আমাদেরকে বুঝতে হবে রাইট ফর্ম অফ ভার্ব কোন বিষয়গুলো নিয়ে বেশিরভাগ আলোচনা করা হয়। রাইট ফর্ম অফ ভার্ব জানতে গেলে আমাদেরকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট জানতে হবে। প্রশ্ন, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কি? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মানে হচ্ছে সাবজেক্টের সাথে ভার্বের কি সম্পর্ক। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে প্লুরাল। এই বিষয়টা আমাদের একটু ক্লিয়ার হতে হবে। সেই জন্য আমাদেরকে পার্সন সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। পার্সন তিন ধরনের, first person, second person, third person. আমরা জানি, আমি অলরেডি তোমাদেরকে পড়ে আসছিলাম যে পার্সনের বিস্তারিত ব্যাখ্যা সহকারে, আমি জাস্ট এখন মৌখিকভাবে একটু বলে দিচ্ছি তোমাদের যাতে একটু স্মরণ হয়। ফার্স্ট পার্সন হচ্ছে আমি, আমরা, I V, আমি, আমরা, I we. Second person হচ্ছে you, you, তুমি, তোমরা। থার্ড পার্সন হচ্ছে হি, she, দে, ইট এবং নাউন। ঠিক আছে, এগুলো হচ্ছে থার্ড পার্সন। সো নাম্বার সম্পর্কে আমাদের একটা ধারণা রাখতে হবে। নাম্বার নাম্বার দুই ধরনের, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, একটা হচ্ছে প্লুরাল নাম্বার। নাম্বার কাকে বলে? যে সকল শব্দগুলো দ্বারা নাউনের বা প্রোনাউনের সংখ্যা প্রকাশ করা বোঝায়। ঠিক আছে, যেমন কোনটা সিঙ্গুলার হবে, কোনটা প্লুরাল হবে। সো নাম্বারটা আমাদের জানা দরকার। যেমন আমি যদি পার্সনগুলোকে নাম্বারাইজ করি, যেমন পার্সন, যেমন I, I হচ্ছে আমি, আমি মানে একজন, একজন মানে সিঙ্গুলার। We শব্দের অর্থ হচ্ছে আমরা, আমরা মানে সবাই, আমরা আটাত্তর জন স্টুডেন্ট। সো আটাত্তর জন মিলে হচ্ছে আমরা, তো আমরা হচ্ছে প্লুরাল। তাহলে first person singular, first person plural. তাহলে সিঙ্গুলারের সাথে সিঙ্গুলার সাবজেক্ট হবে, প্লুরালের সাথে প্লুরাল সাবজেক্ট হবে, এক। তারপরে হচ্ছে second person. Second person always plural হয়, সেকেন্ড পারসন অলওয়েজ প্লুরাল হয়। আমি জানি তোমরা এই বিষয়গুলো জানো, আমি জাস্ট একটু তোমাদেরকে স্মরণ করাই দিচ্ছি যেন তোমরা বিষয়গুলো মনে থাকে। সেকেন্ড পারসন অলওয়েজ প্লুরাল হয়। সেকেন্ড পারসন হচ্ছে ইউ, মানে তুমি এবং তোমরা। ওকে, থার্ড পারসন হচ্ছে, থার্ড পারসন দুই ধরনের, সিঙ্গুলার এবং প্লুরাল। যেমন হি, শি, ইট এবং নাউন সিঙ্গুলার, এগুলো হচ্ছে singular. He, she, it singular, ঠিক আছে। দে হচ্ছে প্লুরাল এবং নাউন, নাউনগুলো থার্ড পারসন। তাহলে থার্ড পারসন নাউন সিঙ্গুলারও হতে পারে, প্লুরাল হতে পারে। আমরা যদি বলি এই মুহূর্তে আমি একজন ব্যক্তি শিখাচ্ছি, তাহলে একজন, আমি কতজন স্টুডেন্টকে শিখাচ্ছি? আমি এই মুহূর্তে সাতাত্তর জন স্টুডেন্টকে আমি শিখাচ্ছি। বা আমি যদি বলতে চাই যে করিম আলাদা, রহিম, সুমন, কলেজ, এই যে বিষয়টা, এগুলো হচ্ছে সিঙ্গুলার। আমি যখন বলবো বুকস, pens, তখন এই বিষয়গুলো হবে কি প্লুরাল। একের অধিক যখন হবে সেটা হবে কি প্লুরাল। বাট এই বইটাও কিন্তু একটা নাউন। সো আমি যে জিনিসটা বুঝাইতে চেয়েছিলাম যে পার্সন তিন ধরনের, first person, second person, third person. আমি ক্লাসে বিস্তারিত আকারে আগে লিখি বুঝিয়েছি আমি তোমাদের, এই জিনিসগুলো এখন বুঝাতে হবে না বিধায় মুখে বলে দিচ্ছি। ওকে, তাহলে আমাদের পার্সন সম্পর্কে একটা ধারণা হলো আর নাম্বার সম্পর্কে একটা ধারণা হলো। তো পার্সন এবং নাম্বারের সাথে যে সম্পর্ক সেটাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলা হয়। সাবজেক্টের সাথে ভার্বের যে সম্পর্ক সেটাই হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। আমরা প্রথম ক্লাসটা শেষ হওয়ার পরেই আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দিয়ে শুরু করব। আমরা রাইট ফর্ম অফ ভার্বটাকে কয়েকটা ভাগে ভাগ করেছি। প্রথম অংশটাকে আমরা রেখেছি হচ্ছে টেন্স মার্কার হিসাবে, যে কোন কোন শব্দগুলো থাকলে কোন টেন্স হয়, এটা একটা বিষয়। আর আরেকটা আরেকটা ভাগে ভাগ করেছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট হিসাবে, এটা আমরা কিছু রুলস জানবো। তারপরে আমাদের বইটাকে আরেকটা ক্যাটাগরিতে ভাগ করেছি যে সাম কন্ডিশনাল সেন্টেন্সের ব্যবহার হিসাবে আলাদা একটা পার্ট রেখেছি, আর আরেকটা পার্ট রেখেছি সাম ইম্পর্টেন্স রুলস, কিছু গুরুত্বপূর্ণ রুলস নিয়ে আলোচনা, চারটা পার্ট। তো আমরা চেষ্টা করব চারটা পার্টকে চারটা ক্লাসের মধ্যে সমাধান করার জন্য ইনশাল্লাহ। সো আমি প্রথমেই টেন্সের স্ট্রাকচার নিয়ে একটু কথা বলি। যেমন তোমরা যদি একটু সাত নাম্বার পেজে আসো, একদম নিচের দিকে তোমরা বিস্তারিত আকারে দেখতে পারবে। আমি এই মুহূর্তে টেন্স কাকে বলে, টেন্স প্রধানত কত প্রকার, প্রত্যেকটা টেন্সকে আবার কত ভাগে ভাগ করা হয়েছে, সে বিস্তারিত আলোচনা আমি যেতে চাচ্ছি না, সবগুলো বিষয় আমাদের বই দেওয়া আছে। সো আমাদের এই মুহূর্তে যেহেতু রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে আলোচনা, আমরা চেষ্টা করব টেন্সের স্ট্রাকচারটাকে একটু হাইলাইটস করার জন্য। কারণ একটা কথাই আছে, যদি টেন্স সম্পর্কে ভালো ধারণা না রাখা হয়, আমাদের সিলেবাস আমরা ডাব্লিউএইচ কোশ্চেন, কারেকশন এবং রাইট ফর্ম অফ ভার্ব তিনটা বিষয়ে যথেষ্ট পরিমাণ সমস্যার সম্মুখীন হব। ওকে, যে কিভাবে ব্যতিক্রমভাবে টেন্সের গঠন প্রণালী, ব্যতিক্রমভাবে বলতে কি টেন্সের গঠন প্রণালীতে সকল বই একই রকম হয়, বাট আমি একটু ভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছি যে দেখো আমরা লিখেছি যে টেন্স গঠন করতে হলে চারটা জিনিসের প্রয়োজন হয়। আমার সাথে সবাই একটু রেসপন্স করবে, কয়টা জিনিসের প্রয়োজন হয়? চারটা জিনিসের প্রয়োজন হয়। একটু কষ্ট করে মাঝে মাঝে একটু হাতটা দেখাবা, দেখালে কি হয় ভাই বুঝতে পারে যে হ্যাঁ তোমরা মনোযোগ আছে তোমাদের ক্লাসে। ওকে, না হয় আমি মনে করতেই পারি যে তোমরা শুধুই শুনছো, আর যাদের ভিডিও অফ তোমরা তোমাদের মতো করেই আছো এবং তোমরা বুঝতে পারছো, সেটা আমি ধরিয়ে নিলাম। ওকে, আচ্ছা, চারটা জিনিস লাগবে। এক নাম্বার হচ্ছে, আমার সাথে একজন একটু রেসপন্স করো, তাহলে তোমাদের বিষয়টা একটু ক্লিয়ার হবে। কে করতে চাবে? সালমা তো সবসময় করে। আচ্ছা সালমা করো, ঠিক আছে, ওকে। সালমা, একটা টেন্স গঠন করতে হলে কয়টা জিনিসের প্রয়োজন হয় বলছিলাম?
জি ভাইয়া। চারটা।
চারটা। তুমি কি বলতে পারবে চারটা কি কি?
জি ভাইয়া।
বলো,
Subject, auxiliary verb, principal verb, object.
আবার বলো।
Subject, auxiliary verb, principal verb, object.
সবাই কি বলতে পারবে? আবার দেখাও তো, সবাই কি বলতে পারবে? বিষয়টা কি ক্লিয়ার? সবাই সবাই পাঁচবার পড়ো মনে মনে। Subject, auxiliary verb, principal verb, object. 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 এখন বিষয়টা হচ্ছে আমি কেন তোমাদের সাথে পড়লাম? আমি তোমাদেরকে উৎসাহিত করছি। আমি তো সবসময় পড়তে পারবো না, আমি তো জানি বিষয়টা, ঠিক আছে? তো তোমাদেরকে উৎসাহিত করার জন্য আমি বিষয়টা পড়লাম। সরি, আমি জানি যে তোমাদের অভিভাবকরা, এই যে আমি যে বলছি তোমাদের সাথে বারবার, এই বিষয়টা নিয়ে হয়তো বা ওনারা হয়তো একটু অন্যভাবে ভাবতে পারেন। আমি তোমাদেরকে একটু উদ্দেশ্য করে বলছি, ওনাদেরকে একটু কষ্ট করে বোঝানোর চেষ্টা করবে বিষয়টা এরকম যে না ভাইয়া আমাদেরকে একদম ক্লাস ফাইভের স্টুডেন্টদের মতো করে পড়ায় বিদায় ভাইয়া আমাদের সাথে এভাবে পড়ায়। ওকে, তোমরা এটাকে অন্যভাবে নেওয়ার কথা। আমিও যদি তোমাদের অভিভাবক হতাম, আমি টিচার না হয় তোমাদের বাসায় থাকতাম, তখন আমি হয়তো বলতাম কি পড়ায় তোদেরকে অনার্স এইভাবে কি পড়ায়। আচ্ছা যাই হোক, এটা তোমাদের ভালোর জন্য আমি পড়াচ্ছি, কারণ আমি যত বেশি কথা বলবো সেটা আমার জন্য কষ্টকর। সো আমি কষ্ট করার পরেও যদি তোমরা না বোঝো তাহলে আমার ব্যর্থতা। সো আমি আশা করি ইনশাল্লাহ তোমরা সবাই আমাকে সাপোর্ট দেবে। আচ্ছা, আমরা আগে যেভাবে শিখে আসছিলাম টেন্সের স্ট্রাকচারগুলো, সালমা তুমি কি বলতে পারবে যে আগে যেভাবে তোমরা পড়ে আসছিলে তোমাদের যে গতানুগতিক সিস্টেমটা কিভাবে ছিল? যেমন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কি ছিল?
জি।
Subject plus V one plus object. Present continuous tense subject plus am is are plus ভার্বের সাথে I N G plus object.
Object.
Present perfect tense subject plus have has plus ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম, যেটাকে আমরা বি থ্রি বলি, plus object. Present perfect continuous tense হচ্ছে subject plus have been plus has been plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট।
G.
সবাই কি এভাবেই শিখে আসছো কিনা, নাকি আমি ভুল বলছি?
অবজেক্ট।
সবাই মনে হয় এভাবেই শিখে আসছো। আমার একটু রেসপন্স করবে, মাথা লাড়লে হবে না, একটু হাতটা দেখাতে হবে, ঠিক আছে?
জি ভাইয়া।
আচ্ছা, thank you. তো সো এখন আমরা কিভাবে শিখবো? দেখো আমি চারটা টেন্সের স্ট্রাকচার বলেছি তোমাদেরকে, চারবার সাবজেক্ট বলেছি, চারবার অবজেক্ট বলেছি। সো শুরুতে সাবজেক্ট হয়, শেষে অবজেক্ট হয়, সেটার বলার দরকার নাই। শুরুতে সাবজেক্ট, শেষে অবজেক্ট। বারো প্রকার টেন্সের ক্ষেত্রে ঠিক সেম হবে, শুরুতে বারোটা সাবজেক্ট হয়, বারো প্রকার স্ট্রাকচারের ক্ষেত্রে ঠিক সেম, শেষে বারোটা সাবজেক্ট অবজেক্ট হবে। সো বারো বার সাবজেক্ট বারো বার অবজেক্ট আর বলা দরকার নাই। একটা টেন্স আইডেন্টিফাই করতে হলে মৌলিক দুইটা বিষয় আমাদেরকে জানতে হবে, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব, আরেকটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, ঠিক আছে? অক্সিলারি ভার্ব আরেকটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। সো আমরা অক্সিলারি ভার্ব নিয়ে একটু কথা বলবো এবং প্রিন্সিপাল ভার্ব নিয়ে একটু কথা বলবো, ঠিক আছে? সবাই কি এতটুকু বুঝতে পেরেছো?
জি ভাইয়া।
আমাকে কি সবাই বলতে পারবে একটা টেন্সের স্ট্রাকচার একটা সেন্টেন্সকে আইডেন্টিফাই করার জন্য কোন টেন্স, কয়টা জিনিস লাগবে? সবাই একটু দেখাও হাত দিয়ে, কয়টা জিনিস লাগবে? দুটা জিনিস, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব আর একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। কিভাবে? যেমন আমি তোমাদেরকে আগে এক্সাম্পল লিখে তারপরে দেখাচ্ছি, তারপর আমি তোমাদেরকে একটু পরবর্তীতে আমি বুঝাই দিব। যেমন এই মুহূর্তে যদি আমি একটা সেন্টেন্স লিখি যে Muin teaches Muin teaches you compulsory English, right?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে মইন হচ্ছে, দেখো এইখানে আমরা এই মইন শব্দটা হচ্ছে সাবজেক্ট, রাইট?
সাব জি ভাইয়া।
ও সরি, চলে গেছে। আচ্ছা, মইন শব্দটা হচ্ছে কি সাবজেক্ট, আর এখানে টিচার শব্দটা হচ্ছে কি ভার্ব,
সাবজেক্ট। Teachers verb.
Verb. আচ্ছা, তাহলে আমরা বলতে পারি মইন সমান সমান
Subject.
Subject. তারপরে দেখো ধৈর্য হারা হওয়া যাবে না, টিচার্স এটা হচ্ছে ভার্ব, রাইট? আচ্ছা, তারপরে মইন আমাদেরকে কি শেখায়?
জি ভাইয়া।
মইন আমাদেরকে কম্পালসারি ইংলিশটা শেখাচ্ছে, compulsory english. আমি টাইপ করতে গিয়ে যদি দুই একটা বানান এদিক সেদিক হয় তাহলে বুঝে নেবে যে সেটা আমার টাইপিং এর সমস্যা হতে পারে, তারপরেও আমি চেষ্টা করছি যাতে কোনো ধরনের মিস্টেক না হয়। আচ্ছা, তাহলে মইন টিচার্স compulsory english, তাহলে তিনটা বিষয়, ও সরি এখানে ইউ শব্দটা আছে, বাকি আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা ইউ শব্দটা লিখলাম, ইউটাও হচ্ছে কি অবজেক্ট,
অবজেক্ট।
অবজেক্ট। তাহলে এখানে আমরা চারটা বিষয় পাইলাম যে মইন হচ্ছে সাবজেক্ট, টিচার্স হচ্ছে ভার্ব, you হচ্ছে অবজেক্ট, কম্পালসারি ইংলিশও হচ্ছে অবজেক্ট। এখন প্রশ্ন হচ্ছে, প্রশ্ন যে ভাইয়া এখানে যে আপনি বললেন যে you object, তারপরে হচ্ছে এখানে কম্পালসারি ইংলিশটাও অবজেক্ট, তাহলে কোনটা কোন অবজেক্ট? এখন অবজেক্ট নিয়ে একটু বিষয় আমাদের জানা দরকার। অবজেক্ট, অবজেক্ট দুই ধরনের, অবজেক্ট কয় ধরনের হয়?
দুই ধরনের।
দুই ধরনের। আচ্ছা, আচ্ছা দেখো, একটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট আর আরেকটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। এখন প্রশ্ন, কোনটা ডাইরেক্ট অবজেক্ট আর কোনটা ইনডাইরেক্ট অবজেক্ট? তো ডাইরেক্ট অবজেক্ট যেটা, এটা হচ্ছে বস্তুবাচক। এটা কি? বস্তুবাচক।
বস্তুবাচক।
বস্তুবাচক, আসলে সবকিছু বস্তুবাচক। ওকে, আমি টাইপ খুব ভালো না, সেজন্য একটু লেট হবে। বস্তুবাচক আর ইনডাইরেক্ট হচ্ছে ব্যক্তিবাচক। এখন বস্তুবাচক কোনটা? আচ্ছা, এখন অবজেক্ট কিভাবে বের করব? অবজেক্টকে, অবজেক্ট মানে কর্ম। অবজেক্ট শব্দের অর্থ কি?
কর্ম।
অবজেক্ট শব্দের অর্থ হচ্ছে, সরি, আচ্ছা হচ্ছে না, আচ্ছা ওকে, এটা ডিস্টার্ব করছে, পাচ্ছি না। তাহলে অবজেক্ট শব্দের অর্থ হচ্ছে কর্ম। এখন যেমন I, I একটা সাবজেক্ট, I একটা সাবজেক্ট, যেমন আই এর অবজেক্ট হচ্ছে মি, রাইট?
হুম। জি ভাইয়া।
তারপর হচ্ছে আমরা উই বলি, we, we এর অবজেক্ট হচ্ছে আস, রাইট?
আ জি ভাইয়া।
ইউ, ইউ এর অবজেক্ট হচ্ছে you, right?
জি ভাইয়া।
আচ্ছা, তারপর হচ্ছে হি, হি এর অবজেক্ট হচ্ছে হিম, রাইট?
হুম।
এভাবে শি এর অবজেক্ট হচ্ছে হার।
জি ভাইয়া।
এগুলো হচ্ছে ব্যক্তিবাচক। আর বস্তুবাচক কোনগুলো? বস্তুবাচক অবজেক্ট হচ্ছে ইট, ইটের অবজেক্ট হচ্ছে ইট। যেমন এই যে compulsory english যেটা আমরা বললাম, এটাকে আমরা বস্তুবাচক অবজেক্ট হিসেবে ধরে নিতে পারি। ওকে, এটা ব্যক্তির সাথে সম্পর্কযুক্ত না হলেই সেটাকে আমরা বস্তুবাচক ধরে নিব।
জি।
ওকে, তাহলে মইন সাবজেক্ট টিচার্স। তো এখন প্রশ্ন আসছে এখানে ভাইয়া, আপনি যে বললেন একটা টেন্সের স্ট্রাকচার বুঝতে হলে তিন চারটা জিনিস দরকার, সাবজেক্ট, অক্সিলারি, প্রিন্সিপাল, তারপর হচ্ছে অবজেক্ট। অবজেক্ট এখানে দুইটা পাইলাম, কিন্তু অক্সিলারি ভার্বে ব্যবহার পাইলাম না। তবে আমরা অক্সিলারি ভার্বে ব্যবহার এখানে পাই নাই। অক্সিলারি ভার্ব where, ভাইয়া অক্সিলারি ভার্বটা কোথায়? এখন একটা প্রশ্ন আসছে, আমরা জানি দুই প্রকার টেন্সে দুই প্রকার টেন্সে প্রকাশ্য কোনো অক্সিলারি ভার্ব থাকে না। একটা হচ্ছে, বলতে পারবা কোনটা কোনটা?
Present indefinite আর
past, একটা হচ্ছে past indefinite past indefinite tense, আর আরেকটা হচ্ছে present present indefinite tense, right?
present indefinite.
Present indefinite tense, দুই প্রকার টেন্সে। তাহলে তুমি কি এটা বলতে পারবা এটা কোন টেন্স? Present indefinite tense.
ভাইয়া, এটা প্রেজেন্ট।
আমরা রাইট ফর্ম অফ ভার্বে শিখবো যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে মূল ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। এখন আমি যদি শুধু আমি শুধু যদি বলি যে T T E A C H E S teaches, teaches সমান সমান কোন টেন্স বলা যাবে না সালমা?
প্রেজেন্ট। জি ভাইয়া।
Present indefinite tense, present present indefinite tense. কেন? কারণ হচ্ছে মুইন হচ্ছে সাবজেক্ট, আমরা জানি, তো ইউ হচ্ছে অবজেক্ট, compulsory English অবজেক্ট। তাহলে সাবজেক্ট আর অবজেক্ট বাদ দিয়ে দাও, তাহলে শুধুমাত্র টিচার্স শব্দটা দেখো আমরা বলতে পারি যেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এই যে বিষয়গুলো আমি এতক্ষণ ধরে বললাম, সেই জন্য আমাদেরকে টেন্সের স্ট্রাকচারটা একটু বিস্তারিত বিস্তারিত আকার আমাদের একটু বোঝা দরকার আছে। সো এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখো, কেউ যদি প্রয়োজন মনে করো লিখে রাখতে পারবে, স্ক্রিনশট দিয়ে রাখো, লিখার দরকার নাই, সাথে সাথে লিখলে তোমাদের মনোযোগ ডিস্টার্ব হবে। আমি তোমাদেরকে বলবো স্ক্রিনশট দিয়ে রাখে পরবর্তীতে তোমরা লেখার জন্য, লিখতে গেলে তোমাদের লেট হবে, স্ক্রিনশট দিয়ে রাখবে, প্রয়োজন অনুযায়ী তোমরা পরে লিখতে পারবে। এখানে আমি খুব প্রয়োজন কিছু বুঝাই না, আমি এটা বুঝাতে চেয়েছি যে দেখো এখানে অক্সিলারি ভার্ব নাই, এখানে সাবজেক্ট অবজেক্ট দেওয়া আছে, অবজেক্ট আবার দুই ধরনের হচ্ছে, কোনটা কোন ধরনের অবজেক্ট, তার মানে বিষয়গুলো একটু ক্লিয়ার হতে হবে আমাদেরকে। সবাই কি স্ক্রিনশট দিচ্ছ? Thank you. আচ্ছা, সো লাইনটা কেটে গেলে আবার একটু জয়েন করবে। আমি যে বিষয়টা বোঝাতে চেয়েছি, একটা টেন্সের স্ট্রাকচার আমাদেরকে ফলো করতে হলে চারটা জিনিস লাগবে: subject, auxiliary verb, principal verb, object.
Principal.
আমরা এই মুহূর্তে অক্সিলারি ভার্ব এবং অবজেক্ট সম্পর্কে বিস্তারিত জানবো, তার পরবর্তীতে আমরা টেন্সের সেন্টেন্সগুলো প্র্যাকটিস করতে গিয়ে আমরা দেখব কিভাবে অক্সিলারি এবং প্রিন্সিপাল ভার্বের ব্যবহার বুঝতে হবে। সবাইকে clear? Thank you, thank you so much.